ঠিক লোকসভা ভোটের মুখে বন্ধ হয়ে গেল একটি চালু কারখানা। চরম হতাশার মুখে এখন দিন কাটাচ্ছেন শ্রমিকদের পরিবারগুলি। এই ঘটনা ঘটেছে পশ্চিম বর্ধমানের রানীগঞ্জে। এখানকার একটি পরিচিত ও পুরনো কারখানা RANIGANJ PAPER MILL. রানীগঞ্জ বিধানসভা এলাকার বল্লভপুরে এই কারখানা। মালিক পক্ষের একতরফা সিদ্ধান্তে আচমকা বন্ধ হয়ে যাওয়া এই কারখানা অবিলম্বে আবার খোলার দাবিতে শ্রমিকরা শুরু করেছেন আন্দোলন।
ঐক্য জিন্দাবাদ। এই সমস্ত শ্রমিক ঐক্য জিন্দাবাদ। অবিলম্বে বন্ধ পেপার মিল খুলতে হবে। অগ্নিমিত্রা পালের নেতৃত্বে আজকের এই অবস্থান বিক্ষোভ চলছে, চলবে। এই সম্মানীয় এমএলএ অগ্নিমিত্রা পালের নেতৃত্বে এই অবস্থান বিক্ষোভ চলছে, চলবে।
শ্রমিকদের এই আন্দোলনের সূত্রেই দেখা গেল CPIM এর শ্রমিক সংগঠন সিটুর ধর্ণা মঞ্চে এসে হাজির হলেন আসানসোল দক্ষিণ কেন্দ্রের BJP বিধায়ক অগ্নিমিত্রা পাল। তার বক্তব্য, রাজ্যে তৃণমূল কংগ্রেসের অপদার্থ সরকার সব সময় বলে চলেছে পশ্চিমবঙ্গে শিল্প হবে, চাকরি হবে, কিন্তু কোথায় চাকরি, কোথায় শিল্প? বরং যে কারখানাগুলি চালু ছিল সেগুলিও বন্ধ হয়ে যাচ্ছে।
বন্ধ তো হয়েছে, নোটিশ পড়েছে 30 তারিখে, 30শে জানুয়ারি, আর আজকে হচ্ছে 4 তারিখ। তো এতদিনের তো বিষয় নয়। আমি তো আসানসোলে রয়েছি এবং আমার সাথে সমানে যোগাযোগ রয়েছে আমাদের যারা কর্মীরা, শ্রমিকরা এখানে কাজ করেন, তার সাথে আমার সমানে যোগাযোগ রয়েছে। এর মধ্যে তারা মিটিং ডেকেছিল, আমি আসবো কেন? আর যদি মিটিংয়ে সমস্যার সমাধান হয়ে যায়, আমি তো রাজনীতি করতে আসবো না। কারণ রাজনীতি করে পাবলিসিটি নেওয়ার আমার ইন্টেনশন নয়। আমার ইন্টেনশন হচ্ছে প্রবলেমের সলিউশন হোক, সমস্যার সমাধান হোক। 1 তারিখে মিটিং ছিল, আমাকে বললো 1 তারিখে মিটিং আছে। আমি বললাম যে তোমরা মিটিংটা করো, দেখো সলিউশন হয় কি না। সলিউশন যদি না হয় তখন তুমি আমাকে জানাবে।
তো একের পর
গতকাল আমি জানতে পারলাম যে মিটিংই হয়নি। আমি নিজে ওকে জানালাম, কী হলো মিটিংটাতে, জানালি না তো আমাকে কিছু? বললো দিদি মিটিংই হয়নি। বললাম কেন মিটিং হয়নি? বলে কিনা মালিক পক্ষই আসেনি। তো এই তো হচ্ছে ব্যাপার। ওই জন্য আজকেই সকাল সকাল চলে এসেছি আমি।
একের পর এক ফ্যাক্টরি বন্ধ হয়েছে, এদিকে বিজনেস সাবমিটে প্রচুর টাকা খরচা করে রাজ্য সরকার, কী বলবেন?
এটাই হচ্ছে রাজ্য সরকারের মানে কি বলবো স্ট্র্যাটেজি। ব্যর্থ, অপদার্থ মুখ্যমন্ত্রী। ব্যর্থ শুধু নয়, অপদার্থ।
অন্যদিকে সিটুর নেতা হেমন্ত প্রভাকর জানান, পেটে যখন আগুন জ্বলে তখন কে BJP আর কে তৃণমূল সেটা CPIM দেখে না। যারা শ্রমিকের স্বার্থে লড়বেন বা পাশে থাকবেন তাদেরকে সবসময় স্বাগত।
আরে ये তো ওही বাত হো গিয়া কি আরও কাছাকাছি আরও কাছে এসো। মালিকের সঙ্গে তো খেলা চলছে, আর খেলা হচ্ছে আমাদের জীবনের সঙ্গে। আমরা বলেছিলাম এই খেলা সর্বনাশের খেলা, শিল্পকে তাড়িয়ে মানুষের জীবনের সঙ্গে খেলা হয় না। কারখানা বন্ধ করে যে খেলা রাজ্য সরকার শুরু করেছে, এই খেলাতে কিন্তু মানুষ পুড়বে। আমরা বলছি সাবধান, কিন্তু এখনও সময় আছে, এই খেলা বন্ধ হবে, পেপার মিল খুলুক, শ্রমিক বেতন পাক, এটাই আমরা চাই।
কবে আবার মিটিং ডেকেছে?
6 তারিখ মিটিংটা গেছে, আগামীকাল 1টা 3টের সময়, পরশু মিটিংটা গেছে 6 তারিখে। হ্যাঁ, পরশু আমরা যাব এবং ডিএলসিতে ফেসলা। আমরা দেখুন, আমরা এখনও বলছি কারোর সঙ্গে ব্যক্তিগত কম্পিটিশন নেই, তো লড়াই তো হবে, রাজ্য সরকারকে তাই নিতে হবে না। কিন্তু যদি কেউ সুষ্ঠু মীমাংসার জন্য এগিয়ে আসেন, আমরা কি তার বিরোধিতা করব? আচ্ছা, কালকে এখানে আমরা ওনাদের সরকার আছে, ওনাদের পঞ্চায়েত ড্রেন করে, আমরা কি লাঠি নিয়ে তাড়তে যাই ওনাদেরকে? এই কারখানাতে একসময় লড়াই করেছিলাম, শুনে রাখুন, 3 বছর ওর নেতা, আইএনটিটিইউসির নেতা পকেটে টাকা নিত, এগ্রিমেন্ট করেনি 3 বছর। সে সময় তো আমরা তৃণমূল নেতাদের সঙ্গে কারখানা কেটে গেছি, আমাদের জাত যায়নি তো। আজকে কিছু লোক বলার চেষ্টা করবেন যে বিধায়কের পাশে দাঁড়িয়ে আছি, হ্যাঁ দাঁড়িয়ে আছি, হ্যাঁ দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে থাকবো। কেন ওনাদের সঙ্গে দাঁড়াইনি? অভিজিৎ 3 বছর এগ্রিমেন্ট হয়নি, লড়াই করলাম, 6 দিন স্ট্রাইক করলাম, তারপরে অভিজিৎ ঘটক এগ্রিমেন্ট করতে এলেন, আমাদের ডাকেননি তো, আমাদের বাদ দিয়ে এগ্রিমেন্ট করেছিলাম, আমরা বাধা দিয়েছিলাম, আমরা বলেছিলাম ফায়সলা করুক, ওয়ার্কারদের যদি স্বার্থ থাকে সেখানে ক্ষুদ্র রাজনৈতিক স্বার্থকে আমরা বিসর্জন দিতে রাজি।
রানীগঞ্জ থেকে Jayanta Saha report, SDTV news.
जब जीवन की हो नई शुरुआत तो श्री बालाजी फैशन है आपके साथ। ब्राइडल एथनिक वेयर के लिए आसनसोल में जाना माना नाम श्री बालाजी फैशन। दुल्हन के लिए खूबसूरत रंगों का लहंगा और आकर्षक गाउन, दुल्हन की बहन को खूबसूरत बनाए लहंगा फ्रॉक, दूल्हे के लिए मान्यवर के विविध रंगों वाले sherwani, ethnic wear, fashionable men suit से मिले दूल्हे के भाई को नया लुक। वेडिंग और पार्टी के लिए कढ़ाईदार बनारसी और सिल्क साड़ियाँ। तो देर किस बात की, आज ही आए श्री बालाजी फैशन, हर घर की पसंद। GT road, opposite Subhash cinema, Asansol.